প্রিয় দর্শক, আমরা দেখছি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পানাম যে শুটিং স্পট এবং পিকনিক স্পট, এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা সফরে আসলেন সানরাইজ স্কুল অ্যান্ড কলেজ। আমরা দেখতে পাচ্ছি সানরাইজ স্কুল অ্যান্ড কলেজের যে বনভোজনের শিক্ষা সফরে যে স্টুডেন্টরা এসেছেন, মেধাবী এক একজন স্টুডেন্ট আজকের এই শিক্ষা সফরে এসে অলরেডি নাস্তা করে প্রস্তুতি নিচ্ছেন, প্রত্যেকে নাস্তা করছেন। তো আমরা একটু আজকের শিক্ষা সফর বিষয়ে আমরা কথা বলবো জাকির স্যারের সাথে। জাকির স্যার, এই যে আপনি আজকে শিক্ষা সফরে যে আসলেন স্টুডেন্টদেরকে নিয়ে, একটু বলবেন আজকে মানে আপনাদের কি কি প্ল্যান, কোন দিকে যাবেন, কি ক্রীড়াঙ্গন বা শিক্ষা সফর বিষয়ে একটু বলেন।
ধন্যবাদ ভাই। আজকে বাচ্চাদের নিয়ে আসছি আনন্দ ও বনভোজন, এবং সাথে সাথে আমাদের সোনারগাঁ জাদুঘর, এখানে ঐতিহ্যবাহী বাংলাদেশের যে শিল্প কারুকাজ আছে সেগুলো প্রদর্শনগুলো দেখবে বাচ্চারা, পার্ক সুন্দরভাবে ঘুরে দেখবে, পাশাপাশি বাংলাদেশের যে ঐতিহ্যগুলো আছে সেগুলো তাদেরকে দেখাবো। পানাম সিটি, যেটা হচ্ছে বাংলাদেশের পুরনো একটি রাজধানী যা ধ্বংস প্রায়, এই স্থানটি ঐতিহ্যবাহী এবং খুব আমাদের পুরনো দিনের ঐতিহ্য, তাই এটাকে দেখানোর জন্য বাচ্চাদেরকে নিয়ে আসছি এখানে, এবং পাশাপাশি বাচ্চারা খেলাধুলা করবে, আশা করি খুব আনন্দ হবে। ধন্যবাদ
স্যার, একটা বিষয় বলবেন যে আগের চেয়ে আমাদের তথ্য সংগ্রহে কিন্তু আপনার সানরাইজ স্কুল অনেক আপডেট হয়েছে এবং এগিয়ে আছে। তো অত্র যে আবাসিক এলাকার মধ্যে আপনি একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন সানরাইজ স্কুল। তো এবারের জানুয়ারি মাস থেকে যে ভর্তি চলছে, তো কি ধরনের স্যাক্রিফাইস মানে করছেন ছাত্র ছাত্রীদেরকে?
আলহামদুলিল্লাহ ভাই, গত বছরগুলোতে আমরা যে পরিশ্রম করছি আমাদের ফলাফল অত্যন্ত ভালো। এই বছর ইনশাল্লাহ আমাদের ভর্তি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা চেষ্টা করি অন্যান্য স্কুলের তুলনায় টিউশনি ফি প্লাস বাচ্চাদের ভর্তি ফি কম রেখে তাদেরকে একটা সুবিধা দিয়ে পড়ানোর জন্য। এখানে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত বাচ্চারাই বেশি অগ্রাধিকার পায়, যেখানে স্বল্প খরচে তারা পড়াশোনার সুযোগ পায়।
একটা জিনিস জানতে চাই, এবারের মেধাবী ছাত্রছাত্রী কেমন ভর্তি, মানে ভর্তি কালেকশন কেমন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন ভালো হচ্ছে। আশা করছি এবার 100 প্লাস স্টুডেন্ট আছে ইনশাল্লাহ, 100 প্লাস তো চলবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
স্যার স্যার আপনাকে অশেষ ধন্যবাদ। স্যার, আমরা একটু আপনার পিকনিকটায় চলে যাচ্ছি। প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে সানরাইজ স্কুলের যে সকালে যে সুন্দর একটি নাস্তা করছেন খিচুড়ি। এই যে আসসালামু আলাইকুম, সানরাইজ স্কুলের পক্ষ থেকে এসেছেন শিক্ষা সফরে, তো কেমন খিচুড়িটা হয়েছে? খিচুড়ি ভালো হয়েছে?
দেখে কেমন হয়েছে নাস্তা? ভালো হয়েছে? সানরাইজ স্কুলের পক্ষ থেকে যে আজকে নাস্তাটা, একটু প্লিজ জানতে চাই কেমন হয়েছে?
জি, অনেক ভালো।
আপনার নাম কি?
জি, মরিয়ম।
মরিয়ম, কোন ক্লাসে পড়েন?
ক্লাস 7।
ক্লাস 7। কেমন আপনাদের স্কুলের লেখাপড়া, কেমন আপনাদের স্কুলের যে আদর্শ, যে অ্যাক্টিভিটিস, লেখাপড়ার যে কারুকালাম, এই বিষয়টা একটু বলেন।
জি, অনেক ভালো।
ভালো, অনেক ভালো, একটু খারাপ নাই কিছুতেই।
জি। জি না।
আপনি কোন ক্লাসে? আজকের বনভোজনে কেমন লাগছে? আচ্ছা, ভালো লাগছে না? ওকে। কেমন হয়েছে খাবারটা আজকে শিক্ষা সফরের? সানরাইজ স্কুলের পক্ষ থেকে না আপনারা আসেন? একটু জানতে চাই কেমন আজকে বনভোজনের নাস্তাটা কেমন হলো? ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা। নাস্তা কেমন হয়েছে? লজ্জা হয়েছে বাবা। ওকে,
সুন্দর সুন্দর। এই পোলাটা বেশি বুঝে। শরীফ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওড়েন।
আনোয়ার অনেক ঘুরছে আমার কাছে, ময়মনসিংহ, বিক্রমপুর।
সুপ্রিয় দর্শক, আমরা এখন পানাম জাদুঘর এলাকায় যাচ্ছি।
হয়তো আপনাদের কিছু খাওয়াই দিবেন।
মিরপুর হোপ স্কুলের যে পিকনিক, মিরপুর হোপ স্কুলের পিকনিকের পক্ষ থেকে আজকে আরিফুল ইসলাম বাদশা সাহেবের যে পাজারের জিপ, এই পাজারের জিপে করে আমরা রওনা হলাম।
দুপুরে আয়োজন ভালো আছে, মুরগি গরু সবই আছে। সকালের আয়োজনটা 60 টাকার প্যাকেজ তো এটা এত ভালো দিব না।
প্রিয় দর্শক, আজকে আমরা দেখব, ঘুরবো, খাবো, সেই মজা হবে।
আমাদের রাসূল আল্লাহি আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহি আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহি আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ বলো আল্লাহি আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহি আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহি আল্লাহ বিবি আমিনা কি ফুল, আল্লাহি আল্লাহ হাম পে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। আরবি ভাষায় চলবে শুধু তোমার আমার জান্নাতে। আরবি ভাষায় বলবো কথা রব্বি আলালার সাথে, আরবি ভাষায় বলবো কথা রব্বি আলালার সাথে। এসো শিখি তাই সবাই মিলে, এসো শিখি তাই সবাই মিলে।
চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমাদের যারা লোক আছে সবাই টেবিলে বসে পড়েন, টেবিলে বসে পড়েন, খাবার দিব সবাই।
ভালো করে ধরেন, খাবার কিন্তু মজা হয়েছে। ভালো করে ধরেন।
একদিনও ক্যামেরা
এত বড় এত বড়।
দেখি ভাইয়া।
তুমি খাও।
ওরে সার্ভিস দিতে কইছে, 3 পিস করে দিছে সবাই।